তে যেদিন আসছিলাম কত পবিত্র মা বাবা কত আনন্দিত হয়েছিলেন আজকে সেই পবিত্র জীবন গুনার কারণে শায়তানের ধোকায় পরে নাপাক করে ফেলেছি রে আল্লাহ গুণার দিকে তাকাইয়া দেখি বড় গুনার কারণে আমার হাত নাপাক আমার চোখ নাপাক আমার জিব্বা নাপাক আমার অন্তর নাপাক আয়া আল্লাহ আই অবস্থায় কবরে যেতে চাই না আয়া আল্লাহ গুনাগারের জন্য কি শাস্তি দুনিয়াতে সূর্যের গরম সইতে পারি না মশার কামড় সইতে পারি না একটা বেতের বাড়িও সহ্য করতে পারি না গুনানিয়া কবরে গালে জাহান নামের আগুনের গর দুই পার্শ্বের মাটির চাপ কেমন করে সহ্য করব রে আল্লাহ আমরা আপনার আদরের নবীর তোবার নিয়ত করেছি আর গুনা করবো রে আল্লাহ গুনার কারণে একটা পাথর চোখে পাডিও নাই আয় আল্লাহ তওবা করতেছি আর গুনাহ করব না রে আল্লাহ আর নামাজ ছাড়ব না দাড়ি কাটব না বেপরদায় চলব না মা বাবার আর কষ্ট দিব না আল্লাহ শিক্ষকের সাথে বেয়াদবি করব না ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করব না রে মালিক তার দিকে তাকাইয়া বেজার হইয়া ফিরাইয়া দিয়েন নারে আল্লাহ এই ময়দানে কি আপনার পছন্দের কেউ না ওরে আমার মায়ার নবীর কি মোহাম্মতের কোনো আশেখ না এই ময়দানে কি কান্দাওয়ালা কেউ না কান্নাওয়ালা দান করেন জিকিরওয়ালা জিব্বা দান করেন আখেরাতের ফিকিরওয়ালা কলব দান করেন আয় আল্লাহ দয়া করে আমাদের জীবনের গুণাগুলো মাফ করে দেন আয় আল্লাহ আমরা দুনিয়ার কারো কাছে যদি এভাবে করতাম দয়া না করিয়া পারত না ও আল্লাহ সবার থেকে আপনার মায়া অনেক বেশি আমরা ভুল স্বীকার করি আপনার দরওয়াজায় হাজির হয়েছি ও আল্লাহ জীবনে আপনারও দেখি নাই নবীজিরও দেখতে পারি নাই সাহাবাইকে র আমরা নবী রে কত খুশি আমরা তো আপনার উমাইলাম না নবী রে ওবাইলাম না সাহাভাইকের আপনার কত মায়ার গোলাপ বাউলিয়ায় গেরমদেরও পাই আমাদের কত সম্মান করিয়া চেয়ারে বসায় কত করে দোয়া চায়। তুমি জানো আমি কত বড় আমার মতো গুনাগার এই ময়দানে কেউ না এই চেয়ারে বসিয়া বয়ান করার মতো কোনো যোগ্যতা নাই রে আল্লাহ এলেন নাই আমল নাই আপনি দয়া করিয়া বসাইয়া দিছেন গুনার কারণে গুনার কারণে বেজার হইয়া ফালাইয়া দিয়ে ভালি কোথায় যাব আপনি ছাড়া আর আমার আপন কেউ নাই এই কবরস্থানে কত আপনার গোলাপেরা আমাদের দিকে তাকাইয়া কার কত দোয়া চায় ও মাহারা সন্তানেরা তোমরা কই বাবারে হারাইয়া তোমরা কোথায় ওই মা বাবার জন্য কি অন্তরে মায়া হবে না ওরে সংস্থানের দূরে রাখিয়া কোনোদিন মা ঘুমায় না বাবা ঘুমায় না ওই মা বাবারে কবরে রাইখা যারা ঘুমাও এখন সজা ঘর ওরে মা বাবার জন্য একটু চোখের বানি ঝালাইয়া কাদো ওরে মা বাবার জন্য সন্তানের চোখের বানি বড় দামি তোরে কান্না যদি না আসে বামে দেখো কার চোখে পানি হাটটা ও আল্লাহ তাকায় দেখেন কার চোখে পানি তার দিকে তাকায় আপনি আমাদের মাফ করে দেন কবরওয়ালাদের জান্নাত দান করেন

মা বন্ধুরে আবেদা বানায় দেন পর্দাওয়ালা বানায় দেন সন্তান গুলো বানায় দেন সন্তানের কারণে মা বাবার জানু লজ্জা পেতে না হ সন্তানদের দিনের খাদেম বানায়া দেন মা বাবার ইজ্জত বাড়াবার কারণ বানায় দেন আয়াল্লাহ আল্লাহ সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন বাংলাদেশ শান্তির দেশ বানায়া দেন আমার কলিজার যুব সবাইকে দিনদার বানায় দেন মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন আল্লাহ আয় আল্লাহ মাদ্রাসা কবুল করে যারা দান সৎকা করেছে কবুল করে নেন আয় আল্লাহ যারা দোয়া চেয়েছেন কবুল করে নেন আয় আল্লাহ সবার কবরে সব পৌঁছাইয়া দেন আয় আল্লাহ আমাদের প্রিয় মানুষ আয়ুবি সাহেব বাবাকে আর জীবনে দেখবেন আরে আল্লাহ ওই বাবা কবর থেকে দোয়ার অপেক্ষায় আছি اے আল্লাহ এই মাহফিলের বরকতে তার জান্নাতে মাকাম উঁচু বানায়া দেন সমস্ত अंबिया کرام সাহাবায়ে کرام আউলিয়ায়ে کرام আসাতে জায়ে کرامদের মাকাম জান্নাতে উঁচু বানায়া দেন اے আল্লাহ উলামা আহলে হকের বিজয় দান করেন বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন বাতেলকে বাতেলের দ্বারা দমন করে দেন বাতেলের নেফাকি জাহের করে মুমিনের ইমান আমল হেফাজত করেন আয় আল্লাহ পেরেশানওয়ালার পেরেশানি দূর করে দেন হালাল বরকতির রিজিক দান করেন হারাম থেকে হেফাজত করেন মিথ্যা মামলায় যারা জড়িত কুদরতের দ্বারা মুক্তির ব্যবস্থা করে দেন মোখালেফেরে মোয়াফেক বানায়া দেন জাহিরি বাতিনি दुश्মনের মোকাবেলায় বিজয় দান করেন এইলি মহিলা মুহিকমত আমলে বরকত দান করেন উলামাত তোলাবা লাভ উম্মতের অন্তরে इज्जत محبت রূহ দেন আয়ল্লাহ আল্লাহ দীর্ঘ নেক হায়াত দান করেন দীর্ঘ নেক হায়াত দান করেন দীর্ঘ নেক হায়াত দান করেন হে আল্লাহ নবীজির সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক লাব্বাইক বলার তৌফিক দান করেন আয়াল্লাহ আল্লাহ অন্তর থেকে রিয়া হাসাদ কিবির দূর করে তাকুয়া দান করেন গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন জাহান্নামের ভয় অন্তরে দান করেন নে কামলের আগ্রহ বাড়ায়া দেন আয়াল্লাহ আল্লাহ তাকুয়াওয়ালা জিন্দেগি দান করেন দুনিয়ার মোহাব্বত দূর করে দেন আখেরাতের মোহাব্বত বাড়ায়া দেন আয় আল্লাহ আপনার খাস ওলিদের বন্ধু বানাইয়া দেন আয় আল্লাহ ইজ্জতের জিন্দেগি দান করিন আই আল্লাহ সামনের হমাজান হক আদায় করে রোজা রাখার সাহারিয়েফতারির জন্য আমাদের কবুল করে নেন আই আল্লাহ প্রত্যেকটা ঘর সুন্নাতওয়ালা বানায় দেন মা বোনদের কবুল করে নেন যারা লেখাপড়া করে পরীক্ষার্থী কামিয়া বিধান করেন দিলের নে আশা পূরণ করে দেন নবীজির মোহাব্বাতে আমাদের দিলের নে আশা পূরণ করে দেন মোনাজাত কবুল করে নেন হাসমুন আল্লাহ নিয়মাল ওয়াকিল নিয়মাল মাউলা নিয়মান নসির অসল্লাহ তালা আলা খৈরি খালকিহি মুহাম্মদ